দেশের পুঁজিবাজার ও অর্থনীতি তথা জাতীয় স্বার্থ বিবেচনায় দেশের গুরুত্বপূর্ণ রেগুলেটরি সংস্থা হিসেবে বিএসইসির সকল কর্মকর্তা কর্মচারীদের পরিপূর্ণ দায়িত্বশীলতা ও শৃঙ্খলার সাথে কাজ করার নির্দেশনা দিয়েছেন সংস্থাটির চেয়ারম্যান জনাব খন্দকার রাশেদ মাকসুদ। এর আগে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission বিএসইসির একুশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। উনত্রিশ এপ্রিল বিএসইসির কমিশন সভা থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। চেয়ারম্যান সহ তিন কমিশনারকে বোর্ডরুমে আটকে রেখে লাঞ্ছিত করার অভিযোগে এই সিদ্ধান্ত। সাময়িক বরখাস্ত কর্মকর্তাদের মধ্যে রয়েছেন প্রতিষ্ঠানটির নির্বাহী পরিচালক রেজাউল করিম, পরিচালক পদে তিনজন মোহাম্মদ আবুল হাসান, আবু রায়হান, মোহাম্মদ মোহতাসিন বিল্লাহ, মোহাম্মদ ফখরুল ইসলাম মজুমদার, অতিরিক্ত পরিচালক নজরুল ইসলাম, যুগ্ম পরিচালক রাশিদুল ইসলাম। উপপরিচালক পদে রয়েছেন পাঁচজন বনি ইয়ামিন, আল ইসলাম, শহীদুল ইসলাম, তহিদুল ইসলাম, মোহাম্মদ নান্নু ভুইয়া। সহকারী পরিচালক পদে রয়েছেন ছয়জন জনি হোসেন, আমিনুল হক খান, রায়হান কবির, সাজ্জাদ হোসেন, মোহাম্মদ তরিকুল ইসলাম ও আব্দুল বাতেন। এছাড়াও তালিকায় আরও আছেন মোহাম্মদ সেলিম রেজা বাপ্পি এবং ব্যক্তিগত কর্মকর্তা আবু ইউসুফ ও শরীফ ঘোষ। তাদের প্রত্যেকের বরখাস্তের আলাদা আলাদা অফিস নোটিশ জারি করেছে বিএসইসি। গেল পাঁচ মার্চ বিএসইসি চেয়ারম্যান কমিশনারদের অবরুদ্ধ করে অরাজকতা তৈরি করেন কমিশনের কর্মকর্তা কর্মচারীরা। অভিযোগ রয়েছে, পূর্ব পরিকল্পনা অনুযায়ী কমিশনের মূল ফটকে তালা দেয়, সিসি ক্যামেরা, ওয়াইফাই কমিশনের লিফট বন্ধ করে দেয়া এবং বৈদ্যুতিক সংযোগ বন্ধ করে মারাত্মক অরাজকতা ও ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে গুরুতর জখমের চেষ্টা করে। পরে পরিস্থিতি সামাল দিতে সেনা সদস্যরা এগিয়ে আসেন। দেয়াল টপকে ভবনে প্রবেশ করেন তারা। গত পাঁচ মার্চ সকালে বিএসইসি ভবনে এ ঘটনা ঘটে। বরখাস্ত হওয়া একুশ জনের মধ্যে ষোলো জনের বিরুদ্ধে পরের দিন ছয় মার্চ রাতে মামলা হয়। শেরেবাংলা নগর থানায় মামলাটি করেন বিএসইসি চেয়ারম্যানের গানম্যান মোহাম্মদ আশিকুর রহমান। মামলার ষোলো আসামির মধ্যে একজন নির্বাহী পরিচালক সাইফুর রহমানকে এরই মধ্যে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। আরেকজন নির্বাহী পরিচালক মাহবুবুল আলম স্বেচ্ছায় অবসরে চলে গেছেন। বাকি চোদ্দ আসামিকে সাময়িক বরখাস্তের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বর্তমানে বিএসইসিতে দুশো ষাট জন কর্মকর্তা কর্মচারী রয়েছেন। এদের মধ্যে একুশ জনকে বরখাস্ত করা হলো। News desk, Sarabangla.